আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছিলায়, আবার পতন করেন যে কোনো ছিলায়। মুসলমানদের জানায় আসসালামু আলাইকুম, অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। বাংলাদেশ ডেবিল মুক্ত হবে ইনশা আল্লাহ। লাখি ছেভেন, সাত মাসে লাল স্বাধীনতা, জনগণ এখন বলছে বাল স্বাধীনতা। তার লাভ ক্ষতির কিছু কথা বলে যায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে গড়া সাজানো গোছানো দেশ সাত মাসে হয়েছে ভাঙ্গা দেশ। পঁচানব্বই ভাগ মানুষের করে ক্ষতি, কিছু মানুষের হয়েছে কম বেশি আর্থিক উন্নতি। টিক্কা খান বলেছিল বাংলার মানুষ চায় না মাটি চাই, একাত্তরে পারে নাই। মুক্তিযোদ্ধা বাঙালিদের ধাক্কা খেয়ে ফুরিয়েছিল খান সেনাদের দম, বুঝেছিল ওরা বাঙালি নয় ওদের থেকে কম। নয় মাস পরে পাক সেনারা ভারতের কাছে করিল স্যালেন্ডার, মুক্ত হয়েছিল সোনার বাংলা, আমরা পেয়েছিলাম অধিকার। অগ্নিপুরুষ যাহার ত্যাগে সম্ভব হয়েছিল এই, তিনি শেখ মুজিবর বাঙালি জাতির পিতা আজ মোদের মাঝে নেই। যা পারেনি পাকিস্তানি শাসক দখলদার, তাই করিল তাদের রেখে যাওয়া রক্ত দালাল রাজাকার। পা চাটাই মানুষগুলো গোলাম সেবাদাস, বঙ্গবন্ধুর বাড়িসহ সারা দেশে ভেঙে জ্বালিয়ে পুড়ে করিল সরকার। এসবের নাম সংস্কার। সাত মাসে করেছে দেশের ব্যাপক ক্ষতি, অরিজিনাল আওয়ামী লীগের হয়েছে আগের থেকে ব্যাপক অগ্রগতি। সাত মাসে দল ছেড়ে গেছে হাইব্রিড তেলবাজ কয়েক হাজার, লক্ষ লক্ষ কোটি কোটি অরিজিনাল কর্মী পরিবার। জনতা সকল মান অভিমান ভুলে দলে ফিরে এসেছে আবার। তার জন্য বর্তমান সরকার তাদের সহযোগীরা ধন্যবাদ পাওয়ার দাবিদার। যারা ষোলো বছরে ছিল অবহেলিত, অনেকে হারিয়েছিল পদ পদবী অধিকার, হয়েছিল জেল জুলুমের শিকার, তারাই আবার সাত মাসে বেশি হয়েছে জেল জুলুম হামলার শিকার। পরিবারের একজন যখন মিথ্যা কেসে জেল জুলুমের শিকার হয়, তার পরিবার কাছের আশেপাশের মানুষের তখন বিবেক জাগ্রত হয়, আল্লাহর কাছে লাল স্বাধীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য ফরিয়াদ জানায়। মন থেকে বলে বাংলাদেশে শেখ হাসিনায় আবার চাই, দেশের নব্বই ভাগ মানুষ লাল স্বাধীনতার পতন চায়, পতন এতদিন হয়ে যেত ইনশাল্লাহ। বর্তমান জয় বাংলা বলা অবহেলিত পরিবারের যদি খোঁজ খবর নিত, এমপি মন্ত্রীদের আনা আশি পার্সেন্ট হাই বিষ তেল বিষ চামচা এখন দলে বা মাঠে নাই, বাকিরা আছে নীরব ভূমিকায়। ফিরতে হলে তৃণমূলের নেতৃত্ব বাড়াতে হবে, তৃণমূলকে জাগাতে হবে, তাহার কোনো বিকল্প নয়। সারা দেশের আশি ভাগ মানুষ এখন শেখ হাসিনাকে চায়, নেতৃত্ব নয়। সত্য যা জানি শুনে দেখি, তাই নিয়ে কিছু বলে যায়।